হরে কৃষ্ণ সকল বৈষ্ণবের চরণে আমার ধন্যবাদ প্রণাম আজকে একটি সুন্দর কাহিনী আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে এক ভক্তের মনে সংশয় দূর করার জন্য ভগবান নিজে এসেছিলেন তার গৃহে অর্জুন মিশ্র অর্জুন মিশ্র ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের একজন শুদ্ধ ভক্ত কিন্তু অর্জুন মিশ্রের মনে কিছু সংশয় দেখা দিয়েছিল সেই সংশয় দূর করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এসেছিলেন তার গৃহে একদিন প্রাতে মানে সকাল বেলায় অর্জুন মিশ্র ভগবত গীতার একটি শ্লোক কিনে খুবই চিন্তিত ছিলেন সেই শ্লোকটির সত্যতা নিয়ে তার মনের মধ্যে একটু সংশয় দেখা দিয়েছিল সেই শ্লোকটি হচ্ছে ভগবদ গীতার নবম অধ্যায়ের বাইশ নম্বর শ্লোকের লাস্টের লাইন সেখানে লেখা আছে ভগবদ গীতাতে ভগবান বলেছেন তেসাম নিত্যাভিযুক্তান যোগক্ষেয় বহম মহম অর্থাৎ ভক্তের যেই প্রাপ্ত জিনিস সেটা তিনি রক্ষা করেন এবং যে অপ্রাপ্ত জিনিস ভগবান শ্রীকৃষ্ণ সেটি নিজে বহন করে আনেন এই বহন করে আনার ব্যাপারে ভগবানের এই কথাটির মধ্যে আহ অর্জুন মিশ্রের একটু সংশয় দেখা দেয় তিনি ভাবেন যে ভগবান স্বয়ং কি করে বহন করে জিনিসটি নিয়ে আসবেন তিনি তো স্বয়ং ভগবান তিনি নিশ্চয়ই কারোকে প্রেরণ করেন জিনিসটি দেওয়ার জন্য হয়তো কোনো কারণে এখানে কোনো লেখার ভুল হয়ে গেছে এইটি ভাবতে ভাবতে অর্জুন মিশ্র সেই লাইনটি কেটে দেয় দিয়ে সে তিনি চিন্তা করতে করতে করিতে বেরিয়ে যান তিনি বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই আহ অর্জুন মিশ্রের বাড়িতে দুটি ছোট ছোট বালক আসে অর্জুন মিশ্রের স্ত্রীকে তিনি বল তারা বলে যে অর্জুন মিশ্র এই ঝুড়ির মধ্যে অনেক শক্তি পাঠিয়েছে আপনার জন্য তিনি আজকে মাধগরিতে এসব পেয়েছেন এবং সেই বাচ্চা দুটো সেই ঝুড়িটা মাথায় বহন করে এনেছিল অর্জুন মিশ্রের বাচ্চা দুটিকে দেখে খুবই তারা কারণ তারা খুব মিষ্টি দেখতেছিল অর্জুন মিশ্রের স্ত্রী বলে যে তোমরা একটু অপেক্ষা করো আমি খুব তাড়াতাড়ি রান্না করে ভগবানকে ভোগ দিয়ে তোমাদের প্রসাদ দিচ্ছি কিন্তু তারা বলেন যে না আমরা এখন খেতে পারবো না প্রসাদ পেতে পারবো না কারণ আমাদের জীব কেটে গেছে অর্জুন মিশ্র স্ত্রী বলে কিভাবে কাটলো তখন বাচ্চা দুটি বলে যে আপনার স্বামী আমাদের মেরেছে এই আমাদের জীব কেটে গেছে আর আমরা যদি এখানে বেশিক্ষণ থাকি তাহলে হয়তো তিনি এসে আবার আমাদের মারবেন বলে তারা ওখান থেকে পালিয়ে যায় অর্জুন মিশ্রের স্ত্রী ভাবেন যে অর্জুন মিশ্র তো খুবই নরম প্রকৃতির মানুষ তিনি এরকম কি করে নিষ্ঠুর কাজটি করলেন অর্জুন মিশ্র তার কিছুক্ষণ পরে বাড়ি যখন ফেরেন অর্জুন মিশ্রের স্ত্রী তো খুব রেগে যায় বলেন যে তুমি কেমন মানুষ যে বাচ্চা দুটো তোমার জন্য ঝুড়ি ভর্তি করে মাথায় করে এত সবজি বহন করে আলো তুমি তাদের মেরেছ অর্জুন মিশ্র বলে যে আমি তো আজকে কিছুই পাইনি তাহলে আমি কাকে দিয়ে পাঠাবো জিনিস তো অর্জুন তার স্ত্রীর কাছ থেকে এবং বাচ্চা দুটির গাত্রবর্ণর বর্ণনা শুনলেন যে একজন হচ্ছে শুভ্র বর্ণ আর একজন হচ্ছে শ্যাম বর্ণ তখন তিনি বুঝলেন যে শ্রী বলরাম এবং শ্রীকৃষ্ণ এসেছিলেন তাকে এই সবজিগুলো বহন করে তার বাড়িতে দিতে এবং যেই ভগবদ গীতায় যে সংসারটি তার মনে এসেছিল ক্লায়েন্টটি পড়ে যে ভগবান শ্রীকৃষ্ণ নিজে বহন করে জিনিস নিয়ে আসেন তিনি প্রমাণ করে দিলেন ভগবান শ্রীকৃষ্ণ যে সত্যি তিনি ভক্তদের অপ্রাপ্ত জিনিস নিজে বহন করে আনেন অর্জুন মিশ্র সবটা বুঝতে পারলেন এবং তার জীবটি কাটার ব্যাপারেও তিনি বুঝতে পারলেন যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের মানই হচ্ছে ভগবদ গীতা এবং সে ভগবদ গীতার লেখার উপরে তিনি কলম চালিয়েছিলেন